হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে একটা স্পেশাল ডে, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন। তো আমার দিদি শাশুড়ি মারা যাওয়ার পর এবারে আমরাই সবাই মিলে করছি। প্রতিবারে বারে ঠাকমা বলতো যে জন্মদিন পায়েস কর পায়েস কর। তো এবারে আমি, মা আর সৌভিক মিলে তিনজন মিলে আজকে জন্মদিনটা করছি। আর এখন যাচ্ছি আমি একটু বাজারে। তো বাজারে যাচ্ছি আমার ননদের সাথে। ও বললো ও আজকে একটু কেনাকাটা করবে, তাই ওর সাথে যাচ্ছে। আর এদিকে জোগাড় জাতি সব প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু ডিশি মাংস এনেছিল, তো সেটারই মেরামত হচ্ছে, মানে গরম জল করে সেগুলোকে সব সিদ্ধ মতো একটু করতে হবে, তো সেই জন্য ভিজিয়ে রাখতে গেছে। ওটা করলে হয়ে যাবে। আর আমি একটু ততক্ষণে ওগুলো গোছানো গাছানি করতে আমরা চলে আসবো।
তো এখানে আলু, তারপরে পেঁপে কাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ টেঁয়াজও কাটা সব হয়ে গেছে। তো সকালবেলা তাড়াতাড়ি করে এগুলো করে রেখেছে, বের করে রেখেছে। আজকে আদা আর রসুন পেস্ট দেওয়া হবে। আর এখানে দেখো আরেকজন চলে এসেছে রান্না করে, আমি আসলেই ও চলে আসবে। তো আমি বেরিয়ে পড়েছি। তো আমি আর পিঙ্কি যাব আজকে বাজারে। বাজারে যাচ্ছি একটু কেনাকাটা করতে। আমার কেনাকাটা করতে মোটেও নয়, আমি যাচ্ছি ননদ হচ্ছে ননদের পুজোর বাচ্চাদের যেসব জামা কাপড়গুলো দেবে, তো সেগুলো ও কিনতে যাচ্ছে। বললো বৌদি তুমি একটু চলো আমার সাথে। তো আমিও বেরিয়ে পড়েছি ওর সাথে। তো দেখা যাক কী কী কেনা হয়, আর তোমাদের সাথে তো শেয়ার করবোই কী কী কেনাকাটা হবে। আর ও এসে গেছে। ও প্রথমে বলছিলো কিসে যাবে বৌদি, আমি বললি চলো হেঁটেই চলে চলো, আর সকালবেলা যাচ্ছি তার মানে ওয়াকটাও হয়ে যাবে। তো আমি ফাইনালি এখানে চলেও এসেছি। আর এসে প্রথমেই আমার এই কটসেটটা পছন্দ হয়েছে। তো আমি তো কিছুই কিনবো না, কিনবে সব কিছু পিঙ্কি, তা আমার ননদ। আমি কিনবো বলতে গেলে আমি এখন কিছুই কিনবো না, কারণ হাতে পয়সা করে একটু টান রয়েছে। তো আমি দেখছিলাম একটু কোনটা পছন্দ হয় না হয়, আমি প্রথমেই দেখছিলাম কি কোনটা নেবো না নেবো। তো প্রথমেই আমার চোখটা লেগেছে এই কটসেটে। তা প্রথমেই গেলাম ছেলেদের, বাচ্চাদের, মানে আমার ননদের ছেলের জন্য জামা প্যান্ট চয়েস করছিলাম। তো দেখলাম এই কালারটা বেশ ভালো। আর যে কাকু যেই প্রিন্টগুলো দেখাচ্ছিলো সেগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্ট। আর ইনি হচ্ছে আমার ভিডিও দেখেন। প্রথমেই আমি দোকানে গিয়েছি, গিয়ে যখন এই জামা কাপড় দেখা শুরু করি, প্রথমেই উনি জিজ্ঞাসা করছিল যে তোমাকে কোথাও দেখেছি। আমি বলি কোথায় দেখেছো বলো তো? বলছে তোমার বাড়ি কোথায়, তোমার বাপের বাড়ি কোথায়? তো তারপরে হঠাৎ করে আমি বললাম আমি ক্যামেরা করছি, তোমার মনে হচ্ছে কী জন্য ক্যামেরা করছি? তো যখন ক্যামেরা করছি যেই বলে সব লাইট জ্বেলে দিয়েছিল। তো আমি বললাম যে আমি ভিডিও বানাই, তো ভ্লগ করি। তো বললো হ্যাঁ ওই জন্য আমার চেনা চেনা লাগছে, ওই জন্য দেখেছি দেখেছি মনে হচ্ছে।
তো খুব খুশি হলাম এটা ভেবে। তো যখন ভালো লাগে একটু, যখন আমি কোনো দোকানে যাই আর কেনাকাটার সময় বলে তোমার ভিডিও আমি দেখি, জানি না ঠিক কতটা ভালো হয় কতটা খারাপ হয় তাও জানি না, কিন্তু তোমাদের ভালোবাসা যখন তোমরা বলো যে ভিডিও দেখি, তখন মনে হয় হয়তো কিছুটা হলেও ভালো হবে। তো যাই হোক, এইসব কথাবার্তা বাদ দিয়ে শপিংয়ে মনোযোগ দিই। শপিং প্রথমে ফ্রক দেখছিলাম, তো এই দুটো কালারের মধ্যে চয়েস করছিলাম কোন কালারটা সব থেকে ভালো হবে। তো তোমরা অবশ্যই জানিও বন্ধুরা কোনটা ভালো ফ্রকের মধ্যে, এই ইয়েলো কালারটা না রেড কালার। আমার তো দুটোই পছন্দ হচ্ছিলো, আমার বেশি ভালো লাগছিল লালটা। আর তবেও আমার ননদ বললো এই হলুদটা বেশ ভালো, সামনে ধারে ডিজাইন করা রয়েছে। তো বললো ঠিক আছে আমি হলুদটাই নেব। তো ও প্রথমেই হলুদটা চয়েস করে নিয়েছে। তো তারপরে এই একটা কটসেট দেখাচ্ছিলো, যেটার মধ্যে একটা ব্যাগ ছিল, যেটা খুব সুন্দর একটা ডিজাইন আর খুব সুন্দর একটা ইউনিক স্টাইলের বলতে পারো। আমি একটু স্টাইলিশ আর ইউনিক টাইপ চাইছিলাম। তো পিঙ্কি, আমার ননদ বললো, পিঙ্কি বললো যে না আমি এরকম নেবো না, আর ও যাকে দেবে বলছিল সে তার মা হচ্ছে পছন্দ করবে না হয়তো। তো তারপরে এই সব দেখছিলো। তারপরে আরও একটা জিনিস দেখলাম এই পিঙ্ক কালারের এইটা। তো কয়েকটা জিনিস সব কেনাকাটা হয়েও গেছে আমার। তো এখানে দেখো কত ফ্রক আমাকে বের করে দিয়েছে দেখার জন্য। তারপর সব কেনাকাটা কমপ্লিটের পর আমি চলে গেছিলাম একটু সাজগোজ দোকানে। তো আমার মেয়ের জন্য পিঙ্কি একটা হেয়ার ব্যান্ড কিনে দিচ্ছে, তো এই হেয়ার ব্যান্ডটাই নিয়ে নিলাম। তারপরে এই ব্যাগগুলো খুব সুন্দর আর খুব কিউট টাইপের ব্যাগ। ব্যাগগুলোর দাম প্রায় 350 টাকা। তো আমি নিলাম না, চলে এলাম। তো এখান থেকে বেরিয়ে যখন আমি এদিকে আসছিলাম, তো দুটো স্কুল স্টুডেন্ট বলছিল যে এই ইনি ভিডিও করে, ইনি ভিডিও করে। তো পিছনে স্কুল দেখতেই পাচ্ছ। তো তারপরে চলে এসেছিলাম একটু মাছ বাজারে মাছ কিনতে। তো আজকে আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন, তো ওই জন্য আর একটু মাছ টাছ কিনেও নিয়ে যাচ্ছি। তো প্রথমত আমার শ্বশুরমশাই আমাকে পুরো মেয়ের মতোই ভালোবাসে, মেয়ের মতো স্নেহ শ্রদ্ধা সবই করে। আর আমিও ঠিক আমার বাবা মারা যাওয়ার পরেই আমার শ্বশুরমশাইকে ঠিক ততটাই ভালোবাসি যেমন আমার বাবাকে ভালোবাসতাম, সম্মান করতাম, ঠিক তেমনই। তো বিয়ে হয়ে আসার পর যখন আমি বাড়িতে প্রথম পা দিয়েছিলাম, ঠিক তখনই কিন্তু আমার শ্বশুরমশাই সবসময় আমাকে মা বলে, কোনোদিন বৌমা বলেনি, সবসময় মা বলেই সম্মান করতো। আর স্নেহ কথা, সত্যি কথা আমার খুব ভালোবাসতো। আর আমি কোনো কিছুই আবদার করলে এক মিনিটের জন্য যদি ফোন করি, ফোন করে যদি বলি এটা এনে দাও, তো কোনো দিনের জন্য সেটা কিন্তু আনেনি বা ভুলে গেছে এমনটা কোনো দিন কিন্তু হয়নি। বাবা মারা গেছে আমার প্রায় 2 বছর হতে যায়, কিন্তু সেই বাবার ভালোবাসাটা কি, বাবার যে না থাকা যে কষ্টটা, সেটা কিন্তু আমার শ্বশুরমশাই সবসময় ভুলিয়ে দেয় হয়তো। তো হয়তো কখনো ভোলা যায় না যে নিজের বাবা নেই, কিন্তু তাও উনি যতটা পারে চেষ্টা করে। তো তারপরে চলে গিয়েছিলাম জুতো দোকানে দিয়াঙ্কের জুতো কিনতে, মানে আমার ননদের ছেলের জুতো কিনতে। তো তারপরে নিয়ে নিলাম একটু শসা, একটু সবজি টবজি, টমেটো টমেটো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি এখানে কয়েকটা সবজি তুলে নিলাম। তুলে নিয়ে আবারও বেরিয়ে গেছিলাম। আজকে এখন যাব আমি ভ্যানে করে। প্রথমে ভেবেছিলাম হেঁটে যাব, হেঁটে আর গেলাম না। তো তারপরে আমরা ভ্যানে করেই চলে যাচ্ছি। তো যেটা বলছিলাম, তো আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন, তো প্রতিবারে বারে জন্মদিন করা হয়। ঠাকুমা মারা গেছে, তো বাবা বুড়ো ছেলে আমার, তো এই বুড়ো ছেলের জন্য আমি না হয় এবছর জন্মদিনটা ভালো করে না হোক নিজের সাধ্য মতো একটু ট্রাই করলাম আর চেষ্টা করলাম, যেটা সবাই করে আর কি, নিজের বাবার জন্য করে, নিজের সব নিজের প্রিয়জনের জন্য যেটা করে সেটাই আজকে করলাম। তো এখন আমার শাশুড়ি মা পাঁপড় ভাজছে আর নিজে তো ঘেমে ভিজে যাচ্ছে নিজেও। আর আমার ননদ এখানে মুড়ি মাখছে যে খাবো। আর পোস্ত আলুর তরকারিটা এসেই মাত্র বসিয়ে দিয়েছিলাম, তো আমি দুটো করে করে খাচ্ছিলাম আর খুব খিদে পেয়েছিলো। বাজার থেকে এসে কিছুই খাওয়া দাওয়া করিনি আর খেয়েও যাইনি। আর এখন সবাই মিলে এখানে দেখো ফোন টোন দেখছে, আমি বলি থাকুক। আর এখানে সব মুড়ি, তারপরে ঝুরি ভাজা, নিমকি, টমেটো, শসা, পেঁয়াজ দিয়ে মেখেছি। এখানে সব কাটাকুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাবান্না সব প্রায় শেষের পথে। তো এখানে মাছ, রূপচাঁদ মাছ নিয়েছিলাম বাজার থেকে, এই মাছ রূপচাঁদ মাছটাও এখানে ঝাল করবে একটু। আর এবেলায় পুরোটাই সব করে নিচ্ছি। আর এই মাংসটাও কাটাকুটি হয়ে গেছে সব। আমার শাশুড়ি মা আলুটা ভেজে দিচ্ছে, দিয়ে উনি চলে যাবে, তারপরে আমি রান্নাবান্না সব সেরে নেব। আর আমি আর এদিকে পায়েস প্রায় কমপ্লিট হয়ে গেছে, হয়ে আর একটু বাকি রয়েছে, কাজু কিশমিশ দিলে হয়ে যাবে। তো আমার কাকিমা এখন জিজ্ঞাসা করছিলো যে ঠিকঠাক আছে কি না, তাই বললাম দেখো একবার ট্রাই করে টেস্ট করে বলো যে ঠিক কতটা ভালো হয়েছে, তোমার মতো পেরেছি কি পারিনি। তো বললো হ্যাঁ হ্যাঁ পেরেছো, অনেকটা সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো আমার শ্বশুরমশাইয়ের জন্য পায়েস করেছে, একটু ভালো করে না করলেই হয়। তো তারপরে যে যা আয়োজন করতে হয়, মাছ মাংস ভাজা, চচ্চড়ি, ডাল সব কিছুই করেছি সবাই মিলে হাতে হাত লাগিয়ে। এত গরম পড়েছে না কদিন, এত বৃষ্টি হওয়ার পরে কিন্তু গরমটা ঠিকঠাকভাবে যাচ্ছে না। তো আজকে সৌভিক মাংসটা করেছে, তো বললো ট্রাই করে বল, টেস্ট করে বল যে কী কেমন খেতে হয়েছে। তো এখানে দেখো ফোন নিয়ে ঝামেলা, ফোন দেখা নিয়ে ঝামেলা, ফোন না দিলে খাওয়া হবে না। দেখছো সবার হাতে একটা একটা করে ফোন রয়েছে, ফোন না দিলে নাকি খাওয়া হবে না। বলো এখন কি যুগ পড়ে গেছে যে প্রত্যেক বাচ্চাদের ফোন দিতেই হবে। তো তারপরে আমি খাওয়া দাওয়ার পর তারপরে আমার শ্বশুরমশাইও চলে এসেছিলো। শ্বশুরমশাই গেছিলো দোকানে, তো দোকান থেকে আসতে একটু লেট হয়ে গেছিলো, 2:30 নাগাদ বেজে গেছিলো। ওই জন্য আমরা সবাই খেয়ে নিয়েছিলাম আর আমার শ্বশুরমশাইয়ের জন্য তুলে রেখেছিলাম। তো আমার শ্বশুরমশাই এখানে খাচ্ছে। তো আজকের ব্লগ এই পর্যন্ত বন্ধুরা, তোমাদের ঠিক কেমন লাগে আমার ব্লগ কমেন্ট করে।